আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে কিছু কথা বলতে চাই। আমরা যারা রাশিয়ার প্রবাসী তাদের সমস্যাগুলো কি, এই বিষয়ে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা রাশিয়াতে চাকরি বাকরি করি, বিভিন্ন কাজে আমরা লিপ্ত আছি, বিভিন্ন কেউ কোম্পানি, কেউ কনস্ট্রাকশন, বিভিন্ন অফিস আদালত, যে কোনো জায়গার মধ্যেই আমরা কর্মরত আছি। কিন্তু আমরা এই কাজকর্ম করে যে অর্থ পাই, যে বেতন পাই, যে স্যালারি পাই, সেই বিষয়গুলো বাংলাদেশে পাঠাতে পারি না। তার কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালের পর থেকে রাশিয়ার উপর অনেক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার কারণে ইন্টারন্যাশনাল ব্যাংকগুলো রাশিয়ার মধ্যে নেই। রাশিয়ার মধ্যে অনেক ব্যাংক আছে, সেটা শুধু রাশিয়ার অঙ্গরাজ্য যেই প্রদেশগুলো আছে সেখানে তারা লেনদেন করতে পারে এবং রাশিয়ার বন্ধু দেশ যারা আছে তাদের সাথে লেনদেন করতে পারে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ নাই। যেমন ইন্ডিয়া আছে, নেপাল আছে, সেই সব জায়গায় যদি আপনি টাকা পাঠান, এই দেশে সরকারকে ভ্যাট দিয়ে তারপর পাঠাইতে হয়। কিন্তু সেই সুযোগ সুবিধাও বাংলাদেশে নাই। যদি থাকতো তাহলে আমরা রেমিটেন্স পাইতাম বা বিভিন্ন সুযোগ সুবিধা আর কি পাইতাম। আমাদের সেই মাধ্যম নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, যখন আমরা রাশিয়াতে আসছি, আমরা তো বাংলাদেশ সরকারের কাছ থেকে তো ভিসা প্রসেসিং করে আসছি, তাই না? কিন্তু তারা কি জানতেন না যে রাশিয়াতে আমাদের শ্রমিকরা যদি যায়, কাজ করবে ঠিকই, কিন্তু টাকা পাঠাইতে পারবো না। যদি টাকা নাই পাঠাইতে পারে, তাহলে কেন এই দেশগুলোর মধ্যে আমাদেরকে পাঠানো হয়? আপনারা কি মনে করেন যে বাংলাদেশের শ্রমিকগুলারে একটা দেশে পাঠাই, পরেরটা পরে হবে? এই সমস্যাগুলো কিন্তু আমাদের মোকাবেলা করতে হয়। বাংলাদেশ সরকারের অবশ্যই উচিত যে এই বিষয়গুলো দেখার জন্য। সামনে রাশিয়াতে অনেক কর্মসংস্থান তৈরি হবে, অনেক। যুদ্ধ তো আর থাকবে না, যুদ্ধ শেষ শেষ হয়ে যাবে। এই যে কর্মসংস্থানগুলো তৈরি হবে, অবশ্যই বাংলাদেশ সরকার চাইবে যে বাংলাদেশের কর্মসংস্থান যাতে রাশিয়ার বাজারে হয়। তো রাশিয়ার বাজারে যদি এই কর্মসংস্থানগুলো যদি তৈরি হয়, তাহলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সেই সমস্ত প্রবাসীদের সুযোগ সুবিধাগুলো তৈরি করে দিবেন। এই যে আজকে আমরা রাশিয়াতে আছি, টাকা পাঠাইতে পারি না বাংলাদেশে, এরম কোনো একটা বৈধ উপায় নাই।
রাশিয়ান সরকার কিছুদিন আগে, বছর খানিক আগে, বাংলাদেশের মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, যেখানে অনেক রাশিয়ান প্রকৌশলী, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ানরা কাজ করে। তারা টাকা পাঠাইতে পারে না, তারাও এই সেম সেম ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে কইরা বাংলাদেশি টাকা দিয়ে রুবেল বা ডলার বানায়, ওই ডলারটার করে কি রাশিয়াতে পাঠায়। তাদের ক্ষেত্রে এটা বৈধ। আমরা যখন কোনো ব্যাংকিং বা কোনো সুযোগ সুবিধা পাই না, যখন আমরা এই দেশের কারেন্সিকে বলা হয় রুবেল, এই রুবেল দিয়ে যখন আমরা ডলার বানায় বাংলাদেশে পাঠাই, তখন বাংলাদেশ বলে অবৈধ। ভাই, আমরা তো বাংলাদেশে রাজনীতি করি না, আমরা তো বাংলাদেশের টাকা দিয়ে ডলার বানাই না, আমরা এই দেশের টাকা দিয়ে, এই দেশের রুবেল দিয়ে ডলার বানায় বাংলাদেশে পাঠাই। ওইটা আমার মাতৃভূমি। এই বিদেশ কেন আসছি আমি? এই বিদেশ আসছি পরিবারকে সুখী করার জন্য। প্রত্যেকটা প্রবাসী স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বন্ধু ফালা থুয়ে বিদেশ করে কেন? আনন্দে না ভাই, আনন্দে না। তারা মূলত পরিবারকে সুখী দেখতে চায়, নিজেদের ভবিষ্যৎকে আরো মানে সুন্দরভাবে যাতে মানে জীবনযাপন করতে পারে, সেই আশায় তারা বিদেশ করে। বুঝতে পারছেন তো? এই সমস্ত প্রবাসীদের সমস্যাগুলো অবশ্যই আপনারা ভাববেন। আমরা এই দেশের রুবেল দিয়ে টাকা পাঠাই, মানে ডলার বানায় ডলার পাঠাই বাংলাদেশে, তারা ওই ডলারগুলারে বাংলাদেশে যারা আমদানি রপ্তানি বিজনেস করে তাদের কাছে বিক্রি করে। আর আপনারা করেন কি, সেই সমস্ত মানুষগুলারে অবৈধ মামলা দিয়া ফাঁসায়া দেন। আবার আপনারা নিজেরাই এই ডলারগুলারে কিনেন, টাকাও দেন, ডলারও নেন, পরে আবার মামলা করেন, আপনার সাথে প্রতারণা করে এই টাকাগুলো নিয়ে নিছে। আমি নিজে এটা শিকার, আমি নিজে শিকার। এত কষ্ট করে কামাই কইরা, হ্যাঁ, বৈধ উপায় যদি থাকতো অবশ্যই রেমিটেন্স পাইতাম, অর্থ পাইতাম, অনেক সুযোগ সুবিধা পাইতাম, সেটা তো নাই। না থাকার কারণে যেই উপায়টা আছে সেই উপায়টা তো আমরা ব্যবহার করতে পারি, আর সেই উপায়টা ব্যবহার করার কারণে বাংলাদেশে আপনারা আমাদেরকে ফাঁসায়া দেন, বিপদের মধ্যে রাখেন। দেখেন, আমাদের এমন একটা রাস্তা করে দেন যাতে আমরা ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা পাঠাইতে পারি। যদি ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা না পাঠাইতে পারি, অন্তত পক্ষে আমাদের জন্য এতটুকু করে দেন যাতে আমরা এই রাশিয়া থেকে যাতে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে অন্তত পক্ষে এই রাশিয়ান রুবেল দিয়ে যাতে আমি ডলার বানায় বাংলাদেশে পাঠাইতে পারি। এখানে দুর্নীতির কিছু না ভাই, আমি এই দেশের থেকে আমি ডলার পাঠাইতেছি, বাংলাদেশের টাকা দিয়ে আমি ডলার বানাইতেছি না। এতটুকু সুযোগ সুবিধা বাংলাদেশ উদ্বোধন কর্মকর্তারা যারা আছেন সরকারি লেভেলের, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, তারা এই বিষয়টা নিয়ে কাজ করবেন। সামনে প্রচুর কর্মসংস্থান তৈরি হবে রাশিয়াতে। এই যে যুদ্ধ বিধ্বস্ত দেশের মধ্যে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক পাওয়ার প্লান্ট নষ্ট হয়েছে, অনেক বিল্ডিং নষ্ট হয়েছে, অনেক তেলের খনি থেকে যেই পরিমাণ মানে তেল উঠতো এই ধরনের একটা প্রজেক্ট নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। এগুলোকে কিন্তু পুনরায় মেরামত করার জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হবে। আর এই শ্রমিকগুলা ওই সময় রাশিয়াতে আসবে, তারা একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করবে। আর তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, বাংলাদেশ যেহেতু রেমিটেন্সের উপর নির্ভরশীল, এই বিষয়ের উপর চিন্তা করে আপনারা অবশ্যই খুব দ্রুত এই পদক্ষেপ নেন। তাহলে আমার মতন কোনো রাশিয়ান এভাবে বিপদে পড়তো না। জানেন, প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশের নাগরিক যারা রাশিয়াতে কাজ করতে আইছে, সবার একটাই বিপদ, টাকা পাঠাইতে পারে না। এই বিষয়টা নিয়ে আপনারা কাজ করেন প্লিজ। আমরা যদি অন্য কোনো দেশের মাধ্যমে টাকা পাঠাই, যদি কোনো ইন্ডিয়ানের মাধ্যমে টাকা পাঠাই, প্রতি রুবেলে ছয় পয়সা দশ পয়সা নাই, আবার টাকাও মেরা দেয়। আমার ভিডিওটা যারা দেখতেছেন, যাদের টাকা মাইর গেছে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন, যাতে আমার এই ভিডিওর মাধ্যমে যাতে বাংলাদেশ সরকারের কোনো ব্যক্তি দেখতে পায়। বিশ্বাস করবেন, আমরা এত কষ্ট করে পরিশ্রম করা এই দেশের টাকা দিয়ে আমরা ডলার বানায় পাঠাই, বাংলাদেশের মধ্যে কিছু দুষ্কৃত চক্র আছে আমাদেরকে বিপদে ফেলায়, তারা বলে অবৈধ। ভাই, আমরা রাজনীতি তো করি না যে আমরা দুর্নীতি করে বাংলাদেশের টাকা দিয়ে আমরা ডলারগুলো বিদেশ পাচার করছি, বিদেশ থেকে বাংলাদেশে পাঠাই, বাংলাদেশে অর্থ আরো শক্তিশালী করি। যদি ব্যাংকিং মাধ্যম হইতো তাহলে আমরা ব্যাংকিং মাধ্যমে পাঠাইতাম, তাহলে আমাদেরকে কেন এই দেশে পাঠাইছেন বলেন? আমাদের আপনারা ভিসা টাকার প্রসেসিং করার জন্য একটা ফিস নিছেন, বাংলাদেশ সরকারের মাধ্যমে তদন্ত হয়ে তারপর আমরা এখানে আইছি। তাহলে আপনারা কি এই তদন্তটা করেন নাই যে আমরা যে লোকগুলো পাঠাইতেছি তারা টাকাটা পাঠাইবো কিভাবে? বুঝলাম বা আমেরিকা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিছে, যার কারণে এখানে ইন্টারন্যাশনাল ব্যাংক নাই। তো যেহেতু বাংলাদেশের কোনো ব্যাংক নাই বা ইন্টারন্যাশনাল ব্যাংক নাই, তাহলে আমাদেরকে যে সুযোগ সুবিধাটা আছে যেটার মাধ্যমে আমরা টাকাটা অন্তত পরিবারের কাছে পৌঁছাইতে পারবো, বাংলাদেশের কাছে পাঠাইতে পারবো, এতটুকু রাস্তা আমাদের জন্য অন্তর্ভুক্ত করেন। আমি বাংলাদেশ সরকারের নিকট আবেদন করতেছি, আপনারা এইভাবে করবেন। আর আমাকে এইভাবে আমি ডলার পাঠানোর কারণে, বাংলাদেশে ডলার পাঠানোর কারণে কিছু কিছু আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা আমাকে মিথ্যা মামলা দিয়া আমাকে ফাঁসায় রাখছে, আমার অ্যাকাউন্টগুলোরে বন্ধ করে রাখছে। সেই বিষয়ে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন কর্মকর্তা আমাকে প্রশ্ন করেন, আমি আপনার কাছে ব্যক্তিগতভাবে বলতে চাই, শুধু সমস্যার বিষয়টা আমি আপনাদেরকে জানা রাখলাম।
কুষ্টিয়ার একজন পিবিআই অফিসার আছে, তার নাম হচ্ছে সাথী সোহেলি। তিনি একজন দুর্নীতিবাজ। তিনি তার একটা চক্র আছে, তাদের মাধ্যমে তারা ডলারগুলোরে কিনে, কেনার পর আবার মামলা দিয়ে তাদেরকে ডেকে নিয়ে ভয়ভীতি দেখায়। তার শিকার আমি একজন। তারপর মালিবাগ সিআইডি অফিসের একজন অফিসার আছে, পিবিআই অফিসার, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম। এই চক্রটা আর ওই চক্রটা একই চক্র। এইভাবে আমাদের অনেক সমস্যার মধ্যে, অনেক বিপদের মধ্যে পড়তে হয়। তাই আগামী ভবিষ্যতের জন্য, আগামী কর্মসংস্থান যাতে সুন্দরভাবে পরিচালনা হয়, প্রত্যেকটা প্রবাসী যাতে তাদের মন মতো রেমিটেন্স পাঠাইতে পারে, অর্থ পাঠাইতে পারে, বাংলাদেশ যাতে ডেভেলপমেন্ট হয়, সেই বিষয়টা নিয়ে এখনই আপনারা কাজ করেন। আর যারা কিনা এই রাশিয়ার প্রবাসীদের কাছ থেকে ডলার কেনার পরে তাদেরকে আবার মানে এইভাবে ফাঁসা দেয়, বিভিন্নভাবে তাদেরকে ই করে, মানহানি করে, এই বিষয়ে আপনারা একটুখানি পদক্ষেপ নেন। কারণ আমরা নিরুপায়, আমরা পরিবারকে বাঁচায় রাখার জন্য প্রবাসে পাড়ি দিছি, যে কোনো বিনিময় হোক, বৈধ হোক আর অবৈধ হোক, অন্ততপক্ষে রাশিয়া থেকে এই টাকাগুলো আমার পরিবারের কাছে যাতে পৌঁছাইতে পারি, সেই চেষ্টা আমরা সবাই করি। তাই আমাদের কথা চিন্তা করে হুম আপনারা এই বিষয়টা একটু দেখবেন, অন্ততপক্ষে একটি ব্যাংকের ব্যবস্থা করে দেন। আমি জানি এটা আপনাদের পক্ষে অসম্ভব, কারণ আমেরিকারা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, সেটা বাংলাদেশ কখনো কিছু করতে পারবে না। অন্ততপক্ষে আপনারা এরম একটা ব্যবস্থা করে দেন রাশিয়ান প্রবাসীদের জন্য, যাতে আমরা যে কোনো মাধ্যমে টাকাটা পাঠাইতে পারি, যাতে অবৈধ না হয়। এই বিষয়ের উপর আপনারা একটু মনোযোগী হবেন। Bye bye.